অর্থাৎ সাহাবীরা নামাজ পড়তেন 100% খুশু খুজুর সাথে, সাহাবীরা নামাজ পড়তেন 100% মনোযোগের সাথে। এই জন্য সাহাবী নামাজ পড়ার কারণে, এই নামাজের কারণে তার চুরির অভ্যাস দূর হয়ে গেছে। এবার আমাদের অমকের চুরির অভ্যাস দূর হয় না, অমকের জুয়ার অভ্যাস দূর হয় না, অমকের জিনার অভ্যাস দূর হয় না, অমকের পরকীয়ার অভ্যাস দূর হয় না, অমকের জুয়ার অভ্যাস দূর হয় না। এবার বলেন হুজুর সে তো নামাজ পড়ে কিন্তু এইগুলো তো দূর হয় না। তাহলে বুঝতে হবে যেই নামাজের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা সেই নামাজ পড়তে পারি না। যদি সেই নামাজ পড়তাম অবশ্যই নামাজ আমাদেরকে চুরি থেকে, জিনা থেকে বিরত রাখতো। কথা ঠিক কিনা? সেই নামাজ যদি হতো, নামাজের মতো নামাজ যদি হতো, তাহলে সেই নামাজ কি করত? চুরি থেকে, জিনা থেকে, ব্যভিচার থেকে, জুয়া থেকে, ঘুষ থেকে, মদ থেকে, সমস্ত অবৈধ কাজ থেকে কি করত? বিরত রাখত। কারণ এটা আল্লাহর বাণী। আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত অশ্লীল কাজ থেকে, গর্হিত কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না, মিথ্যার অবকাশও থাকতে পারে না। এটা নিঃসন্দেহে সত্য এবং ডাবল সত্য। নামাজের গুরুত্ব কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, الصلاة عماد الدين فمن أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ এটা হলো দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ। আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ ধ্বংস করলো, নামাজ নষ্ট করলো, নামাজ পড়লো না, সে দ্বীনকেও ধ্বংস করে দিল। যে ব্যক্তি নামাজ কায়েম করলো, যে ব্যক্তি নামাজ পড়লো সে দ্বীন প্রতিষ্ঠা করলো, আর যে ব্যক্তি নামাজ ধ্বংস করলো সে দ্বীনকে ধ্বংস করে দিল। সে নামাজ নষ্ট করার কারণে দ্বীনকে ধ্বংস করে দিয়েছে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব দ্বীন কায়েমের সাথে দিয়েছেন।